55 দিন নিখোঁজ থাকার পর অবশেষে গ্রেফতার হয়েছেন Sandeshkhali র নেতা sheikh shahjahan. বুধবার রাতে মিনাখার বামনপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে তাকে নিয়ে হাজির করানো হয় বসিরহাট মহকুমা আদালতে। বিচারক তাকে 10 দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। যদিও পুলিশ শাহজাহানকে 14 দিন নিজেদের হেফাজতে চেয়েছিল। বসিরহাট থেকে এরপরই শাহজাহানকে সোজা কলকাতার ভবানী ভবনে নিয়ে আসা হয়। মামলা তদন্তভার যায় রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির হাতে। আপাতত আগামী 10 দিন তাই ভবানী ভবনই শাহজাহানের ঠিকানা। গ্রেফতারের পরেই Sandeshkhali শাহজাহানকে ঝেড়ে ফেলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। তাকে দল থেকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে সে কথা জানিয়েছে তৃণমূল। এর আগে Sandeshkhali র অন্য অভিযুক্ত উত্তম সর্দারের ক্ষেত্রেও একই পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। শাহজাহানকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে রাজ্য রাজনীতির শিরোনামে Sandeshkhali. টানা জোরালো হয়েছে শাসক বিরোধী বিক্ষোভ। পথে নেমেছে গ্রামের মহিলারা। শাহজাহান, উত্তম, শিবপ্রসাদ হাজরা সহ স্থানীয় নেতাদের গ্রেফতারির দাবি জানিয়েছেন তারা। অভিযোগ, Sandeshkhali জুড়ে জমিদারি কায়েম করেছেন শাসক দলের এই নেতারা। জোর করে জমি দখল, সেখানে মাছের ভেড়ি তৈরি করা, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, মহিলাদের শ্লীলতাহানি, অত্যাচার, মারধর, কাজ করিয়ে টাকা না দেওয়া, বিবিধ অভিযোগের শাহজাহানের বিরুদ্ধে। লোকসভা ভোটের আগে সবই তৃণমূলকে খানিক অস্বস্তিতে ফেলে। বিরোধী দলগুলো Sandeshkhali কে হাতিয়ার করে ময়দান নেমে পড়ে। তাই শাহজাহানের গ্রেফতারি এবং তাকে তড়িঘড়ি দল থেকে সাসপেন্ড করে বিরোধীদের ঝাঁঝ কমানোর চেষ্টা বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.